বড় এটা ঘরের ক্লোজ রিলেশনশিপের মধ্যে এই ধরনের অকেশন থাকলে তখন তো একটুখানি ফান্টু মারতে হবে নাকি, তো সেই সময়ের জন্য একটু দাম বেশি হলো চয়েসেবল।
এই সাইজই হবে। কোনো সময় ফালতু মারে না ছেলে।
এইটা এটা কি ও এখন নিজে চয়েস করতে বসছে।
জোর করছে
বকছো কেন?
দাদাটা রীতিমতো ভয় পাচ্ছে ওকে।
দাও এদিকে আসো, ওই bata দাও। এখানে আবার চার হাজার, মাগো এত দাম কেন? ভালো ছিল। কি জন্য করে নামছে মাম্মা? আবার হ্যান্ডশেক করছে। ভিতরে অনেকটা ও বেরিয়ে যাবে পা থেকে। Hey guys, welcome to our channel Connection Between. আজকে নিউ ডে নিউ vlog start করছি। সবাইকে জানাই ভেরি ভেরি গুড মর্নিং। আর গেটআপে বুঝতেই পারছো আমরা এখন বেরোবো, যাচ্ছি shopping এ পুত্তুরের জন্য। সেদিন শ্রীনিকেতনে গেলাম, ওর জন্য ব্লেজার স্যুট যেটাই বলো না কেন সেটা পেলাম না, ওদের ওখানে খুব একটা রাখে না তো ছোটো বেবিদের। তো ওর যতক্ষণ না কেনা হচ্ছে আমাদের একটু চিন্তা থাকছে। মেইন অকেশনের মেইন ড্রেসটাই এখন অব্দি কেনা হয়নি। তো আজকে যাচ্ছি, সৌম্য বললো সকালের দিকে একটু প্রেশারটা কম আছে, বিকেলে এসে বসতে হবে, তাই ঝটপট করে বেরো। ঝটপট আর হয় না, বেরোনোর কথা ছিল এক ঘটিকায়, হলো আড়াইটে, এখন আড়াইটে বাজে। যাই হোক, ছেলেকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়েছি, নাহলে এটা গিয়ে চারটের সময় বেরোতে পারতাম। এখন ঝটপট করে বেরোবো, আমি রেডি। আর ছেলেকে একদম স্নান করে খাইয়ে রেডি করেই ঘুম পাড়িয়েছি, শুধু টিপটা পরিয়ে দেবো আর বাকি একটু জুতো পরিয়ে বেরিয়ে চলে যাবো। খাবার দাবার সব একদম ব্যাগে নিয়ে নিয়েছি। যাই হোক, চলো আজকে ব্লগটি আমি শুরু করছি। আমাদের ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে ডেফিনেটলি লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে জানিও আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে। মনে করে অবশ্যই নোটিফিকেশন বেল প্রেস করে অল সিলেক্ট করে রেখো, যাতে নতুন ভিডিও দিলে সঙ্গে সঙ্গে দেখতে পাও। একটা ওটা তুমি স্টার্ট যা দেখাবো সবটুকু তোমাদের সাথে একে একে শেয়ার করছি। আচ্ছা ছেলেকে আবার তুলি, চলো চলো কি ধরো আমি হাতের মধ্যে কাজলের টিপ পরিয়ে নি, নাহলে ওটা নিয়ে শুরু করবো। একটু ধরো মোবাইলটা। আমি যাচ্ছি না, আমি যাবো না, দাদুও যাবে। টাটা টাটা
দাদু দাদুর কাছে যা,
মাকে টাটা করে দিচ্ছে, মাকে
টাটা।
যা যা যা,
এ বেটা আমি যাবো না।
মাকে দিবি না, মামাকে দিবি না?
তা আমার কাছে যা।
মামা
ঘুম থেকে উঠেছো তো, শুধু জানে বাবা যাবে, আমি বাবার সাথেই থাকবো, আর কে যাবে না যাবে অত ডিসাইড করার দরকার নেই।
কোকোকে নিবি? নিবি কোকোকে? হ্যাঁ যা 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 দাদুর কাছে।
রাস্তায় ওকে সন্দেশ খাওয়াচ্ছি, একটা কুকুর এসছে, কমে দাও একটু সন্দেশ দিয়েছি, খাইছে, বারবার দাও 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 দাও
দে,
হ্যাঁ ওকেই দাও,
দাও।
তাই করে, তাই করে রাস্তাঘাটে তাই করে।
তাই করে ও। ওর নিজেরটা রাখে না, ও ওদেরকে দাও, ওদেরকে দাও।
গোমাতা আর ডগিকে। হ্যাঁ কোকো,
ঘরে যাও। আজকে কমপ্লিট না করলে হবে না। মেইন হচ্ছে ছেলের ড্রেস আর ছেলের জুতো। জুতোর ভীষণ প্রবলেম হয়ে যাচ্ছে, শ্রীনিকেতনে পাইনি বলে আরো চাপ হয়ে গেছে। এই আম্মা, আম্মাকে টাটা করে দাও। ওই যে মামা উপরে উপরে উপরে, ওই যে আম্মা, ও দেখতে পায় না, ওই যে
ওই যে আম্মা, ওই যে, ওই যে, ওই যে, ওই যে আম্মা। আরে ওপরে তোল মুখটা। ওই দেখ আম্মা, ওই যে। হ্যাঁ দেখতে পাই না।
ও দেখতে পায় না, অতটা উঁচুতে পারে না এখনো,
তুমুল দুষ্টু, তুমুল, এত দুষ্টু যে ও পিছনে দুটো লোক লাগে, একজনে হয় না।
এখনো পুরো হাঁটা শিখে নি, এতেই পাগল বানিয়ে দিচ্ছে।
হাফ হাঁটা শিখেছে, হাত ধরে ধরে, আর কখনো কখনো ছুট লাগাচ্ছে, তাতে তাতে দুটো লোক লাগছে।
টাটা করে দাও।
হ্যাঁ আমরা এত দুষ্টু ছিলাম না, মা বলে।
জয় বজরংবলী, জয় জয় শ্রীরাম, হর হর মহাদেব, জয় শিব শম্ভু, মোরিয়া মোরিয়া, জয়
জয় জয় শ্রীরাম, হর হর মহাদেব, জয় শুভ শম্ভু, গণপতি বাপ্পা মোরিয়া, মঙ্গল মূর্তি মোরিয়া, জয় জগন্নাথ।
জয় মা কালী।
জয় মা
ডানলপ মোড় রিকো, কোথায় যাচ্ছিস বলেছিস সবাইকে?
ডানলপে গেছি। হ্যাঁ বলছি, হ্যাঁ কি কারণে বেরিয়েছি সেটা বলেছি, এখন ফার্স্টে কোথায় যাচ্ছি সেটা বলা হয়নি, বলছি। আচ্ছা ফার্স্টে যাচ্ছি এখানে যে একটা ফার্স্ট ক্রাইয়ের শোরুম আমরা নতুন পেয়েছি খুঁজে, সেটাতে তন্ন তন্ন করে খুঁজে পেয়েছি, তো ওটাতে যাচ্ছি।
তন্ন তন্ন করে খোঁজার পরে
ওটাতে আগের বারে অতটা স্টক ছিল না,
আবার সিগন্যাল খেয়ে গেলাম।
আগের বার অতটা স্টক ছিল না, আশা করি এবারে শীতের স্টক উঠিয়েছে, সেই আশাতেই আমরা যাচ্ছি। ওখানটা দেখে তারপরে আমরা কোন দিকে যাবো?
তারপরে ওই CC two
ও তারপর CC two কি চাই, অনেকটা ঘোরা হবে।
ঘোরা হবে আজকে, অনেক ঘোরা হবে, বাট দুটো দোকান একসাথে দেখতে হবে, আর ডিসিশন নেওয়া যাবে না যে কোনটা থেকে নেবো, কি করবো না করবো।
হ্যাঁ নাহলে হবে না।
এসে গেছি।
এসেছি এখানে দুটো লরি গো, এখানে রাখতে পারবে?
হুম, রাখতে পারবো না।
এটা সেকেন্ড টাইম এখানে। এখানে যেটা প্রিন্টেড রয়েছে ওটা একটু দেখো।
তুমি দেখে নাও আগে তুমি, তারপরে সাইজ গুলো।
হ্যাঁ আমি আমি এখানটা রাখছি। কোথায়?
এটা
হ্যাঁ এটা
হুম এটা
সুন্দর দেখতে কিন্তু আমার মাম্মা।
এটা দুই তিন, এটা একটু ছোট আছে, এটা দুই তিন, এটা হলো আপনার দু বছর।
ও না, এটা দু থেকে তিনটে, এটা তো ইয়ে হয়ে যাবে, কুর্তি হয়ে যাবে।
এটা কিন্তু একটু বড় হবে। হুম, এইটাই ঠিক আছে, ওরকম বড় হয়ে যাবে। হ্যাঁ, এখন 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 দেখো তো কোনটা পছন্দ করো, সিলেক্ট করো আগে।
হুম, এখন তো আপনার ডিসকাউন্ট আছে,
কিরকম ডিসকাউন্ট চলছে?
এখন তো flat fifty percent
Flat fifty?
দেখো আগে পছন্দ করো, আগে জিনিসটা পছন্দ করো।
হুম,
না এরকম না,
না তো লাইট কালার নেবো না, ব্রাইট কালার। রেডের এই যে এই রেডটার উপরে আছে
তো বড় হয়ে যাবে।
না, আমি আমার ছেলে।
না, আপনার এটা হয়ে যাবে।
এই ভালো স্কুলের দিয়ে পড়ো,
ওকে,
হ্যাঁ সেটাও ঠিক, সেটাও ঠিক।
এরকম।
মামা তোমার কোনটা পছন্দ? ওই দেখো কোনটা পছন্দ,
দেখাও দেখাও কোনটা পছন্দ।
এটা পুরো
কোনটা পছন্দ মামা? ওটা পছন্দ? পিটা নিয়ে যাবো?
এই কালারটাই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কালারটাই ভালো।
ঠিক আছে,
তোমাকে এগুলো বলেছি পছন্দ করতে, ওগুলো বলিনি।
ওটা আসবে,
একবার পরিয়ে দেখে নিন না, অসুবিধা ঠিক আছে, এটা পুরো পারফেক্ট।
মামা মামা হাত ঢোকাও, মামা হাত ঢোকাও, ঢোকাও। হ্যাঁ হ্যাঁ দেখি
ঢুকে গেছে।
এটা বেশি বড় না ছোট না, ঠিকই আছে, তাই না?
মামা। হ্যাঁ কেমন লাগছে মামাকে?
কেমন লাগছে
আরেকটা কালার আছে, ওইটা একবার দেখে নেবো।
একটু দেখতে হবে একটুখানি, প্রিন্টটা আছে এক্সট্রা অর্ডিনারি কিছু নয়। ওকে,
তোমার আছে তো, তোমার ট্রলি আছে মামা?
আর তো ওই গ্রিন কালারটা একবার পরে দেখাতে পারো, দেখতে পারো গ্রিনটা, ওই যে ওইখানে একটা লাইট গ্রিন রয়েছে না,
ওই ওই গ্রিনটা একটু গ্রিনটা দেবেন একবার। এই যে এটার পিছনে মামা।
তোর গাড়ি দেখলেই হলো না রে, চার চাকা হলেই হলো।
দাও মামা, এটা খোলো খোলো
খুলে ফেল, খুলে ফেল।
খোলো খোলো মামা,
এটা পরে দেখুক, যদি ভালো লাগে তাহলে এটা দেখছি, এখনো ডিসাইড করিনি।
এখানে রাখ।
পর পর পর
টাটা, তাহলে বাবা নিয়ে যাবে না, টাটা।
আগে ওটা পরে দেখে নে।
আগে পড়ো, আগে পড়ো।
হ্যাঁ,
হ্যাঁ, ওগুলো ওগুলো অত বড় তোমার ওগুলো হবে না, তুমি বিগ হবে তারপরে ওগুলো পড়বে।
প্রিন্টের থেকে
এটা এটার ফিনিশিং ভালো না, পিছনে সুতো উঠে উঠে রয়েছে।
ও এগুলো মনে হয় না স্টকে।
এই এই যে
ও বাবা, তাহলে থাক, এই সাইজই হবে।
অনেক বড়, এটা ঘরে নিয়ে
এটা আপনার ইয়ে আছে, আপনার অটোমেটিক আপনার এই চাগুলো লাফ মানে ইয়ে আছে না, লাফাবে অটোমেটিক, গান হবে।
হুম, সেগুলো সবই হয়। এটা যাই হোক, ঠিক আছে, এনিওয়ে। আর এই বাইকগুলোর কি প্রাইস?
হ্যাঁ, দশ হাজার।
ঠিক আছে, এখানে এক্সপেন্সিভ, এক্সপেন্সিভ মানে এখানে বেশি।
এই যে এই স্কুটিগুলো।
ঠিক আছে, ঠিক আছে, চল বাবাটা রেখে দে, চল, ঝপঝপ করে যেতে হবে।
মামা রেখে দাও, মামা রেখে দাও, আঙ্কেলকে দিয়ে দাও। মামা রিকো বাড়ি যাবে তো?
না না, ঘুরতে যাবে রি, চাবি নয়।
মহাজালা, এখন গিয়ে যেখানে যা ধরবে সেটা ওকে দিতে হবে, না দিলেই চিৎকার।
না
আয় মামা, তোর খিদে পেয়েছে। ও তাহলে এখানে রেখে যাও ওকে।
না না,
ফাইনালি কিছুক্ষণ ঝড় হয়, পাঁচ দশ মিনিট ঝড়টা বড়।
আমি ভাবছি চার চাকা ব্যাপারটাতে ওর কি লেভেলের যে ইন্টারেস্ট এখনই আমি অবাক হয়ে যাই। জিনগত ব্যাপার থাকে না কিছু জিনিস, এগুলো হচ্ছে পুরো জিনগত ব্যাপার। মানে ও গিয়ে প্রথমে ওই গাড়িটা দেখালো, লাল গাড়িটা, তারপরে এই ট্রলিটা পেয়ে গেছে, ব্যাস ট্রলিটা নিয়ে এবার গাড়ি চালাবে।
গাড়ি মুখে করে আওয়াজ, ট্রলি ছাড়বে না।
হ্যাঁ, ছাড়বে না মানে তেড়ে কেঁদেছে, তেড়ে।
ওই পাঁচ দশ মিনিট টেনে কেটেছে।
সামনে গাড়িটা এত স্লো যাচ্ছে না,
হম, আমাদের রাস্তায় অনেক সিগন্যাল খেয়েছি আজকে, প্রচুর টাইম গেছে, চারটে বেজে গেছে,
হুম, বেকার, কোনো কাজ হলো না, বারবার গায়ে লাগছে।
কাজ হলো না। এক দেড় ঘন্টা কোনো কাজ হলো না।
তখন আমরা ওখানে গিয়ে পছন্দ হয়ে যেত। ওদের ওখানে সত্যি কালেকশন ভালো, লিটল শপে কালেকশন সত্যি ভালো।
মানে দেখলেই মনে হয় নিয়ে নিই, দাম বেশি নেয় সেটা ঠিক আছে, কিন্তু খুবই বেশি, কিন্তু দেখে পছন্দ হয়ে যাবে তোমার।
দাম বেশি ওদের ওখানে, দাম খুবই বেশি। মানে
ক্লোজ রিলেশনশিপের মধ্যে এই ধরনের অকেশন থাকলে তখন তো একটুখানি ফান্টু মারতে হবে নাকি, তো সেই সময়ের জন্য একটু দাম বেশি হলো চয়েসেবল, সেটা লাখ টাকার প্রশ্ন, তো সেটার জন্য ঠিক আছে।
কোনো সময় ফান্টু মারে না ছেলে, অল টাইম ফান্টু মেরে আছে।
টাকা দিয়ে চয়েসেবল ড্রেস পাওয়া গেলে এখানে যেমন কি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট রয়েছে, বাট হ্যাঁ হয় নোংরা না হলে সুতো উঠে আছে, তাই জন্য ফিফটি, আমি তো ভাবলাম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে ফার্স্ট ক্রাইতে, সেটাই তো ফিফটি পার্সেন্ট।
ওর সমস্ত স্টকের মানে পুরোনো ওল্ড স্টক গুলোকে হুম ফার্স্ট প্রাইসে। আমি দেখবো এখানে, যদি এখানে পছন্দ, এখানে আশা করি হয়ে যাবে, ওটা আমার মনে হয়।
হুম,
যদি একান্তই না হয় আমি একটা Hopscotch এ দেখে রেখেছি।
তাহলে ওটা নিয়ে নেবো।
হ্যাঁ,
আহ, সূর্যটা যা দারুণ লাগছে। কি আছে মামা? দাঁড়া দাঁড়া মামা দাঁড়া।
তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়।
শীতকালে তো সন্ধে তাড়াতাড়ি হবেই।
হুম,
এই তো দেখ এয়ারপোর্ট।
কটা বাজে ওই সাইড দিয়ে দেখছো,
কবে উঠবি প্লেনে?
এখান থেকে সুন্দর লাগছে সূর্যটা। আন্না, মামাকে নাও না। বাবা চলে যাচ্ছে আমাদের না নিয়ে। ওই তো এসেছে কালেকশন।
ওর সাইজের ব্লেজার আর স্যুট।
ব্লেজার সেট না, এটা সাইজ আছে,
এটা ছোট হবে।
ছোট বড় পেয়ে যাবেন, সাইজ আছে
এটা কত কত বয়সে?
কত এজের এটা?
এই সাইজ, এটা হলো সাইজ, এটা
এটা কত বয়স?
এটা লাস্ট সাইজ, মানে দু বছর পর্যন্ত।
এইটা এটা কি?
জবর কোট।
হ্যাঁ, ফুল ব্ল্যাক এর উপরে।
থ্রি পিস টাইপের এটা।
এই দেখো সব নামিয়ে নামিয়ে ফেলছে।
ও এখন নিজে চয়েস করতে বসছে। বকছো কেন?
দাদাটা রীতিমতো ভয় পাচ্ছে ওকে।
দাও এদিকে আসো, ওই পাটা দাও। লেফট লেফট, এটা এটা আগে এটা পর, তারপর ওটা দে।
আচ্ছা আগে ওটা পরে দেখ।
হ্যাঁ ঠিক আছে, ওটা বড়, ওটা বিগ বিগ। এদিকে আসো। আমি কি অ্যানাকন্ডাটাকে আনবো?
আরো আছে এইখানে, আর একটা দোকান আছে না, এই লিটল শপের পাশে আগে
হ্যাঁ, এখন বড় হচ্ছে, আর এটা দাও ওটা দাও সেটা দাও চলছে।
ওইদিকে ওইদিকে
কোথায় গেল আরেকটা?
ওইদিকে আছে।
হ্যাঁ তাই হবে। এইটা জুনিয়র শপ।
চল জুনিয়র শপে গিয়ে দেখি।
এখানে তো দেখছি বেশি মেয়েদেরই জামা সুন্দর আছে। এখানে ওই যে অ্যানাকন্ডা রয়েছে, দেখিয়ে দাও ওকে একটু চোখটা। এই যে অ্যানাকন্ডা, এটা ম্যাট ফিনিশে,
না ভেলভেট
ভেলভেট তো ম্যাট ফিনিশ হয়।
কেন ভেলভেট শাইনিং হবে।
এই এটা এটা ম্যাট ফিনিশ।
দেখি একটু এটা দাদা, একটু খুলুন দেখি এটা। আচ্ছা দাঁড়া, এটা দেখ আগে।
এইটা এটাও এই ড্রেসটা অন্যরকম দেখতে। এটা তবে ওই শীতে ওই শীতে মানাবে না, ভারী বড্ড কিন্তু।
জবর কোট কিন্তু একটু ভালোই হবে।
তারপরে উনি তুলছেন পরে, দেখতে ভালো। ওই ওই যেটা ঝুলছে ওটা তো থাকবে না শিওর।
এইগুলো খুলে যাবে, তো ক্লিপ অন আছে।
কোনটা বলছো? এই যে এটার কথা বলছি।
হ্যাঁ
নিয়ে আসো, নিয়ে আসো অ্যানাকন্ডার কাছে ওকে। অ্যানাকন্ডা তুমি আনো ওকে অ্যানাকন্ডার কাছে, ও তো খুব দুষ্টু করছে। আয় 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 অ্যানাকন্ডার কাছে, এরকম একটা রাখতে হবে ঘরে ঝুলিয়ে। গুন্ডা বুড়ো, তুই একটু পা টোতে কম হাঁট, আর প্যান্টালুন্সও একবার দেখে নেবো।
চল ওপরে লিটল শপে চল, এই ফার্স্ট ক্রাইতে চল। ওইদিকে।
তাহলে আগে প্যান্টালুন্স।
এখানে আবার চার হাজার, মা গো এত দাম কেন? ভালো ছিল তাই বলে এই বাড়ন্ত বাচ্চা এরকম চার হাজার দিয়ে তারপর দুখানা ভালো মানে ক্লোজ রিলেশনশিপে বিয়ে।
আরে ওরা এখন জানে যে বাবা মার পছন্দ হলে বাচ্চারা যদি বায়না করে বাবা মা দিয়ে দেবে।
হ্যাঁ পছন্দ হলে নিয়ে নেবে। না না, আমার বাচ্চা কোনো বায়না করতে শেখেনি। আর আমি এখন চার হাজার টাকা একটা বিয়ে হলে তাতেও আমি কিনতাম না চার হাজার টাকা, কারণ এই ড্রেসটা এবারই পরবে, ব্যাস পরের বারে আর হবে না।
এদিক দিয়ে যাবো, এই নিচ দিয়ে যেতে হবে। না পরের বারে হবে,
ওই আর কি, দু বছরের জন্য কি দু হাজার দু হাজার করে। আর বিয়ে বাড়ি ছাড়া তো পড়াতে পারবো না, এবারে না দুটো বিয়ে আছে, পরের বছর বিয়ে বাড়ি না পেলে তাহলে পর তোমার ছেলে জামা পাওয়া যাবে না।
পরের বছর বিয়ে দেবো, কারো বিয়ে দিতে হবে। ধর
দেখো না, ও ও বাবাকে টেনে টেনে নিয়ে যাচ্ছে। তুই কি সিঁড়ি দিয়ে নামতে পারবি হনুমান? এই তো মাম্মা বিগ হয়ে গেছে, সরে একটু একটু সরে এসো। মাম্মা বিগ মাম্মা হয়ে গেছে, আস্তে একসাথে দুটো সিঁড়ি কে জাম্প মারে?
চলো এদিক দিয়ে চলে যাও।
বিগ মাম্মা কি সুন্দর করে নামছে মাম্মা। আস্তে।
আমি ওখানে কেন ঘুরেছো?
আরে বালাটার মধ্যে চাপ পড়ছিল, আমি ভাবলাম বোধহয় বুকটা কেঁপে উঠেছে।
আমি দরজায়
দেখেছো আমার মাম্মা কত বড় হয়ে গেছে, বিগ বয়, একা একা সিঁড়ি দিয়ে নামছে।
বিগ বয়। ও
আস্তে আস্তে মাম্মা, আস্তে আস্তে। এবার তুমি বাবার হাত ধরো। এখানে জুতো আছে, এখানে থাকতে পারে গো ওর কিটোর মতো অনেক জুতো। প্যান্টটাই একটু অড লাগছে, বাট এটার সাথে এটা যাবে হয়তো।
ফাঙ্কি, ফাঙ্কি প্যান্টটা ফাঙ্কি, not bad, but একটাই অপশন রয়েছে।
হ্যাঁ ফাঙ্কি কালারটা ভালো।
হ্যাঁ ব্লু কালারটা খুব পছন্দের নয়, বাট ঠিক আছে।
বাবা তিন হাজার চারশো নিরানব্বই।
তাহলে আমি ইয়ে থেকে নেবো, Hopscotch এ অনেক সুন্দর রয়েছে।
Hopscotch থেকেই নেবো ভাই, আমি এটা করিয়ে লাভ নেই, আমি এত দাম দিয়ে একটা অপশন দেখে আমি নেবো না।
না না সেটাই। আর দ্বিতীয় কথা হচ্ছে আমি ভাবলাম ভালো হবে,
এত কেন দাম?
দাম ঠিক আছে, আমি তাহলে Hopscotch থেকে নেবো। Hopscotch এ অনেক সুন্দর কালার দেখেছি।
হপস্কচে সব রেঞ্জে আছে, ষোলোশোতেও আছে, আড়াই হাজারও আছে।
হ্যাঁ কালার দেখে নেবো আমি, কত সুন্দর কালার রয়েছে এখানে।
বরং আমি এত দামে দেখিনি, আমি এত দামে দেখিনি।
না আড়াই তিন হাজার আছে Hopscotch এ, বাট স্টিল।
যাই হোক আমি দেখতে পাইনি। আচ্ছা একটা সোয়েটার দেখবো কি?
হ্যাঁ দেখে নাও।
তুমি কি উঠবেও একা একা?
কত
দেখি হাতে ব্যথা না হয়ে যায় ছেলের, ও তুমি তুলে দাও, হাতে ব্যথা হয়ে যাবে।
কিছু হবে না হাতে।
এখন নতুন নতুন শিখেছে, একা উঠবে একা নামবে। ওঠো মাম্মা, রাতে ঘুনুটা ভালো হবে।
ঠিক দেখো একবারে পা দিয়ে দিয়ে উঠছে।
হ্যাঁ ও দেখে না, ও যা দেখে সেটাই ক্যাচ করে নেয় ফটাক করে। এই যে এখানে বসেছে, একটু দেখি চেষ্টা করি সুজিটা খাওয়ানোর।
হুম
যদি আমার মহাপ্রভু একটু সুজি খেয়ে নেয় তাহলে আমি ধন্য হয়ে যাবো, নাহলে দুধ খাওয়াতে হবে। সেই বেরোনোর পর একটু দুধ খাইনি, একটা মানে তিন আড়ারুট, তাও আর এইটুকু খাইনি, ওটা খেয়ে রয়েছে।
না আগে দেখো খেয়ে নি, তারপরে যাবো।
হ্যাঁ
সুজি খাওয়ানোর চেষ্টা করা হলো, সুজি টুজি সব করে এনে সুজিটা খেলো না, কিছুতেই খেলো না। তারপর এখন আবার তারপর এখন আবার দুধ খাওয়ানো হচ্ছে।
আরে এখন দাঁত চেপে থাকে, বলি যেটা না খেলে ঘুষি মারবো।
রাগ হয়ে যাবে তোমার, সেই কখন থেকে খাইনি ভাবো তো।
বহুত রাগ হয়, খিদে পায়
আমি বুঝতেই পারছি না ও যে কি খাওয়া দাওয়ার কি সিস্টেম কিছু, মানে আফটার এই দীঘা থেকে ফেরার পরেও জ্বরটা হলো, তারপর থেকে ওর সেই খাওয়া দাওয়া যে স্টপ হয়েছে, সেই স্টপ এখনো চলছে, ফুল স্টপ হয়েই রয়েছে।
পুরো। হ্যাঁ
জানি না এখন কবে ঠিক হবে, এই চলছে। আমাদের তো আবার সামনেই ঘুরতে যাওয়া, বড় ট্রিপ, লং, অনেক দূরে, সেইটাতে আবার কি করবে কে জানে।
আর এই ছেলে ভোলে না, কিছুতে ভোলে না।
যাই হোক, এখন দুধ টুধ তো খাক, পেটটা তো ভরুক, তারপর এটা পরে দেখা যাবে।
হ্যাঁ জুতো যা,
আর বাকি আমাদের shopping এ এসও হয়নি, কিচ্ছু হয়নি।
এখানে বসে অনলাইন shopping করলাম
এখানে বসে আমরা ফাইনালি ঠিক করলাম যে আমাদের একটা জায়গাতেও পছন্দ হয়নি। এই লিটল শপে, হ্যাঁ লিটল শপেরটা মোটামুটি ঠিকঠাক ছিল, প্রাইসও ঠিকই ছিল, বাট ফাইনালি আমরা ডিসাইড করি কালার মানে অপশন বেশি ছিল না, এটা হচ্ছে মুশকিল।
দাম হিসেবে
মানে একটা জিনিস কিনতে এসে যদি কালার অপশন না পাই তখন তাহলে আমাকে লিমিটেড হয়ে যাচ্ছে আমার পুরো মানে চয়েসটা। তো সেই কারণে আমরা ফাইনালি ঠিক করলাম যে না, আমরা Hopscotch থেকেই নেবো। তো এখানেই Hopscotch এ বুক করে দিয়েছি, হ্যাঁ আট তারিখ আসবে।
বুক করেও দিয়েছি, ভালোও পেয়ে গেছি।
তো এই হচ্ছে আপাতত সিচুয়েশন। এখন এখানে bata রয়েছে, ছেলের জুতোও দেখছি, বাট জুতো ফার্স্ট একবার যাবো আর bata তে যাবো, আর এই দুটো জায়গায় জুতো দেখে নেবো, বাকিটা তারপরে ঠিক করছি।
একবার ফার্স্ট ক্রাইয়ে যাবো। আমার কি নাকের প্লাস্টিক সার্জারি করবিস? মা গো বাঁচাও, অ্যানাকন্ডা দৌড়ে দৌড়ে আসবি কিন্তু অ্যানাকন্ডা। আবার হ্যান্ডশেক করছি। দাঁড়া দাঁড়া, এগোস না এগোস না, চলে যাচ্ছে।
হ্যাঁ আচ্ছা, যাচ্ছ কেন?
টাটা করে দাও।
টাটা টাটা,
দিদি যাবে না বাড়ি, যাবে না দিদি? মামা ওই ভিতরে ভিতরে যাবো, চলো মামা।
চল ওইখানে যাবো।
ওর কথা মতো আমাদের যেতে হবে।
আয় এদিকে ভগবান, ওইদিকে চল, ওইদিকে যাবো, তোকে মামা চলে যাবে, মামা চলে যাবে রে, চল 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 চল
আমি চলে গেলাম, আমি চলে গেলাম। পালা পালা পালা, দৌড় দৌড়, চলে আয় তাড়াতাড়ি। চলে গেলাম, তুই দাঁড়িয়ে থাক, টাটা।
চলে আয়।
চলে এসো বাবা, চলে এসো, রিকো যাবে না বাড়ি।
টাটা টাটা।
তুলে নিয়ে চলে এসো।
আচ্ছা চল যাবো যাবো, আয়। ওইখানেও তো রয়েছে,
দেখো অবস্থাটা দেখো, বায়নাটা দেখো, ওদিকেও তো আছে তাই না?
সবটা দেখতে হবে তো।
হ্যাঁ bata তে একবার দেখি ছেলের জুতো আছে নাকি। ওই যে সোজাটা,
ওর পায়ের সাইজে
টু টু থ্রি ইয়ার্স। এগুলো এগুলো কত?
এগুলো আপনার ওই বড় হয়ে যাবে,
খুব বেশি টাইট চাই না,
ওটা পড়বে
চিন্তা করো অবস্থা, কোথায় যাবি? পালাবো।
এই যে
ভিতরে অনেকটা ওর বেরিয়ে যাবে পা থেকে।
চার আঙুল।
এক একটা জুতো পরবে আর টাটা।
এটা ঠিক আছে,
দেখুন এবার যদি আপনার
কোথায়? এখানে ঠিক আছে এটা।
দুটো জুতো একসাথে।
কেন পড়ে না,
হ্যাঁ একটা স্যুটের সাথে পরতে হবে না, ওইটা সামনে স্যুটের সাথে ভালো লাগে।
আঙ্কেলকে thank you বলে দাও, thank you uncle.
আঙ্কেলকে thank you বলো, আঙ্কেল কত সুন্দর করে সাফ সাফ করে দাও আঙ্কেলকে।
টাটা করছে।
আঙ্কেল তোমার পায়ে হাত দিয়ে
আমি তোমারটা
এই যে আরেকটা জুতো,
করেছে। ও ও আগে
না না ঠিক আছে, তোমার প্লিজ।
চলো দেখো পারবে, আমি ধরছি।
মাম্মারই তো shopping, ছাপ ছাপিং। হ্যাঁ না, দাদু বলেছে তিন চারটে জুতো নিয়ে আসবি, ছেলের জুতো ঠিক হচ্ছে না। চেষ্টা চলছে, সফল হবে কিনা জানি না, একটা হালকা চেষ্টা করা হোক। আর দেখি যদি সৌম্য একটু আইসক্রিম খেতে পারে, সামনে গিয়ে পারবে। Thank you. তো ঠান্ডা খেতে ভালো লাগে, বাট দাঁতে পুরো এসে গেছি গাড়ির কাছে। চলো, সব কেনাকাটা হয়ে গেছে, শুধু স্যুটটা অনলাইন shopping হয়েছে, শুধু জুতা হয়েছে, জুতা। শু করে উপরে উঠে যাবো আমরা। শু শু। বাবা ঘুমাবি না? কত আলো দেখো পাপা, কত আলো।
এখন একটু ঘুমালে ঘুমিয়ে নি, তাহলেও ওর ভালো। কিন্তু বাড়ি গিয়ে যদি ঘুম পায় না তাহলে
আচ্ছা ঠিক আছে ঘুমো।
তখন সবে সোয়া সাড়ে সাতটা বাজে, নটা অব্দি ঘুমিয়ে নি একটু এগো। হ্যাঁ তোমরা একেবারে সিগন্যাল মেনে একেবারে উল্টে দাও। আমার দেখাচ্ছে ওখানে লাল হয়ে গেছে। ও মানো তোমরা সিগন্যাল মেনে উল্টে দিচ্ছ।
এই যে আরেকজনকে এটা পরিয়ে দিলাম সোয়েটারটা, বাইরে একটু ওস পড়ছে, আমাদের অতটা লাগবে না ঠান্ডা, আমার ছেলের লাগবে। দাদা শুরু হবে এবার নাচু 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 দাদা নাচু। বেশিরভাগটাই পুরো অনলাইনে নিতে হয়েছে, ওখানে দাঁড়িয়ে থেকে আমরা অনলাইনে shopping করেছি, কারণ রিটেলে আমরা খুব একটা ভালো পাচ্ছিলাম না, যতটা দাম সেই হিসেবে মানে হচ্ছিল না, জিনিসগুলো পছন্দ হচ্ছিল না। সো জুতোটা শুধু কিনলাম, জুতোটা দেখে ভালো লাগলো, আর ওর সাইজও পেয়ে গেছি, কারণ ওগুলো একটু অনলাইনে কিনতে ভয় লাগে যদি সাইজে না মেলে, যদি ওর পায়ের মাপ এখনো ঠিক মতো বুঝতে পারছি না, তো ওই জন্য ওই দুটো ওখান থেকে নিয়ে নিয়েছি। একটা সর্টেড আর একটা জ্যাকেট নেওয়া বাকি রয়েছে, ওটা নিয়ে নেবো। সো যাই হোক, আজকে ব্লগটা এখানে এন্ড করছি। আমাদের ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে ডেফিনেটলি লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে জানিও আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে। মনে করে অবশ্যই নোটিফিকেশন বেল প্রেস করে অল সিলেক্ট করে রেখো, যাতে নতুন ভিডিও দিলে সঙ্গে সঙ্গে দেখতে পাও, একটা ভিডিওতে মিস না হয়। চলো আজকের মতো এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা। নিজে নিজেই দেখো, নিজের জুতো নিজেই নেবে। হয়েছে তো চয়েস করা, আর লাগবে না, চলো।
হয়ে গেছে।
আমি সোয়েটার এখানে কিছু পাচ্ছি না গো, ওর সাইজের মানে যেরকম চাইছি।
ঠিক আছে চলো আমরা দেখে আসি।
হ্যাঁ।